হঠাৎ জারিন বাসায় আসছিল, আমি তখন ভিডিও বানাচ্ছিলাম। ওমা, কালকে যে মন খারাপ করছিলাম, <laughs> এই জন্য এত বেশি ওর উপর মন খারাপ ছিল, আমি ব্লকে করে দিয়েছিলাম। মা রে মা রাগ করছে, এই জন্য বাসায় আসছে, নাহলে ও তো বাসায় আসে না। এন্ড সাথে হিজাব ও চকলেটও নিয়ে আসছে।
তুই আমার জন্য হিজাব কোনটা বল?
সবগুলো তোর জন্য। আমি আমি এরকম আমার জন্য একটা নিছি, এই যে এটা দেখ, এই যে এগুলো একসাথে নিছি আমি।
আমি এতগুলো কি করব? হ্যাঁ, তোদের রাগ ভাঙাইতে আসছিস যে নাকি? আমি এতগুলো নিবো না, এটা নিবো,
এতগুলো আমি কোথায় নিয়ে যাবো?
এটা নিবো। ওটা ভালো কাজ করছস,
এটা হচ্ছে যে তুই সকালে না খাই চলে যাচ্ছিস তো, আমার মনে হচ্ছে যে খোলা লাগে।
thank you. এই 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 দুইটা তুই রাখ, আমি এতগুলো নিবো না।
আমার তো লাগবে না, আমি তো আমার জন্য নিছি সেম নিলে সুন্দর, আমার তো এরকম লাগবে।
এটার সাথে কোনটা যাবে হিজাব?
ওই ব্লুই বা লাগবো, ব্লু।
হ্যাঁ, এটা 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 সুতির।
হ্যাঁ হ্যাঁ।
আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বান্ধবী, আমি ভাই অনেক লাকি আলহামদুলিল্লাহ। আজকে আমি সিনেমাটিক ভিডিও শুট করার প্ল্যান করছিলাম পাঁচ মিনিটের একটা। আমি কিন্তু প্রফেশনাল ভিডিওগ্রাফার নয়, ভাবলাম ট্রাই করি। এর জন্য আমি নিছি হচ্ছে ওলান যে মাইক্রোফোন, যেটা রিভিউ আমি অনেকটা দিন ইউজ করার পরেই দিব। এরপরে নিছি হচ্ছে একটা লাইট, মোবাইল স্ট্যান্ড লাইট, যেটা আসলে অনেক আলো করে। এই দেখো, তার কোনো পেজ না, সে তার পার্সোনাল ফেসবুক অলরেডি অনেক আগে মনিটাইজেশন পেয়ে গেছিল, তার কোনো আর্নিং নাই, কারণ সে রেগুলার।
আমার মনে হয় তুই ব্যাংকের অ্যাকাউন্টটা এই ব্যাগটা সুন্দর আছে না?
হুম, এটা একটু সফট, এটা একটু কি নিতে পারবি।
হ্যাঁ, অনেক সফট।
ভাই এই ব্যাগটা এত সুন্দর, এত সফট এন্ড কালারফুল, একটা দেখতে এত এস্থেটিক লাগতেছিল। আমি একটা আপু থেকে নিছিলাম কক্সবাজার, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। ব্যাগটা আসলে সুন্দর। সো আমি ব্যাগে হচ্ছে আমার সব ম্যাটেরিয়াল নিচ্ছিলাম ভিডিও শুটের, কিন্তু যে জায়গায় ভিডিও শুট করবো ওই জায়গায় যেতে যেতে হচ্ছে গিয়ে খানিকটা বিকেল, অ্যান্ড যাদেরকে নিয়ে ভিডিও শুট করার কথা ছিল তারা তো আসতেই পারে নাই। সো ভিডিও শুট করার প্ল্যানটা যেহেতু হয় নাই, ওখানেও আমার অনেকটা মন খারাপ হয়ে গেছিল। সো কিছুক্ষণ নিজেদের সাথে টাইম স্পেন্ড করলাম। গাছের ফুল গাছে সুন্দর, তো আমরা আর কি গাছের ফুল কি গাছে থাকতেই দিব? আমি এই প্লেসটাতে আসছিলাম ভিডিও শুট করতে, বাট আনফরচুনেটলি করা হয়নি, কারণ আমার ভিডিও শুট করতে হলে অনেকটা খানি রোদ লাগবে। সো আমি এই প্ল্যানটা নেক্সট উইকের জন্য আবারও রাখলাম। मैं कुछ भी नहीं थी, मिली जब से तुमसे मुझे जिंदगी মিল গই। এরপর বিচে গেলাম, অনেক দিন পর বিচে গেলাম। কক্সবাজার বাড়ি হয়েও বিচে যাওয়া যায় না, কিন্তু কত দূর দূরান্ত থেকে লোকজন আসে আর আমি যাইতে পারি না। সো ব্যাগটা দেখতে এত সুন্দর লাগতেছিল, এত কালারফুল, তো আমি ভাবলাম একটা ভিডিও করে নেই।
এরপর হাঁসের মাংস দিয়ে আমরা রুটি খেলাম। এরপর বিখ্যাত রাজা চা খেয়ে আজকের দিন এখানে শেষ করলাম। সত্যি কথা, কালকে চেয়ে আজকের দিনটা অনেক অনেক ভালো ছিল। Okay, bye. না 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 না।